নির্বাচনী প্রস্তুতির অপরিহার্য বিষয় একটি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি এবং সংসদীয় আসনের সীমানা নির্ধারণ। এই দুই বিষয়ের কোনোটিতেই নির্বাচন কমিশনের সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এছাড়াও রাজনৈতিক দলগুলি বারবার নির্বাচনী রোডম্যাপ দাবি করলেও নির্বাচন কমিশন আবারও ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য কাজ করছে বলে তৈরি করল ধোঁয়াশা। ইসি সংশ্লিষ্টরা জানিয়েছেন, রাজনৈতিক ঐক্যমতহীনতার কারণেই ইসির প্রস্তুতি বাধাগ্রস্ত হচ্ছে। নির্বাচনের নির্দিষ্ট তারিখ ঘোষণা না হলেও বিএনপি এখনও ডক্টর ইউনূসের কথার ওপর আস্থা রাখতে চায়।
কেন ওনারা সুনির্দিষ্ট ডেট দিচ্ছেন না, এটা আমাদেরও প্রশ্ন। কিন্তু আমরা আশা করি অনতিবিলম্বে ওনারা একটি ডেট দিয়ে দেবেন এবং এটা ফেব্রুয়ারির মধ্যে হবে, যেহেতু দুই পক্ষের মধ্যে আলোচনার মাধ্যমে একটি সমাধান চলে এসেছে। আর আনুপাতিক হারের যে ব্যাপারগুলো রয়েছে এগুলো বিস্তর আলোচনার ব্যাপার, কিন্তু এগুলো বাংলাদেশের পার্সপেক্টিভে কখনোই সম্ভব নয়। তো যেই পরিস্থিতি, যেই যেই সিস্টেম এখন অ্যাপ্লাই করা হয়েছে, যেই সিস্টেমে আমরা দেশ স্বাধীনের পর থেকে ইলেকশন করে আসছি, সেই সিস্টেমে বাংলাদেশে ইলেকশন হবে। এবং আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূস সাহেব অবশ্যই উনি যে কথা দিয়েছেন সেই কথা উনি রাখবেন এবং ফেব্রুয়ারির মধ্যেই উনি ইলেকশন দেবেন।
অন্যদিকে গণ অধিকার পরিষদ চ্যানেল এসকে জানায়, রাজনৈতিক দলগুলির সাথে তাল মিলিয়ে নিজেদের স্টেটমেন্ট বারবার পরিবর্তন করে জনগণকে দ্বিধায় ফেলছে সরকার।
জনগণ সরকারের প্রতি যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসযোগ্যতা দিন দিন হারাচ্ছে এবং রাজনৈতিক দলগুলোও কনফিউশনের মধ্যে আছে যে কখন নির্বাচন হবে বা তাদের এই কি ধরনের স্টেটমেন্ট আসতে পারে ভবিষ্যতে। এই সকল বিষয়কে সামনে রেখে সরকারকে উচিত অনতিবিলম্বে একটি তারিখ নির্ধারণ করা, এটা কখন হবে, কিভাবে হবে।
নির্দিষ্ট তারিখ না দেওয়ায় নির্বাচন আদৌ হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করছে জাসদ।
বর্তমান সরকারের সবচেয়ে বড় যে বিষয়টি ছিল সেটা হলো তথাকথিত সংস্কার। এক বছরের মধ্যেও আমরা কিন্তু সেই সংস্কারের কোনো ধরনের রোডম্যাপ অথবা পরিকল্পনা আমাদের জনসমক্ষে এখনো আসেনি। সেই ক্ষেত্রে আমি বলবো আর কি যে নির্বাচনটাও একটা দোদুল্যমানতায় মানুষ যেভাবে সন্দেহ করছে যে নির্বাচন আদৌ হবে কিনা, সেটাই আমার মনে হয় সত্য হতে যাচ্ছে।
এনসিপির এক কেন্দ্রীয় নেতা বলেন, জুলাই সনদ এবং মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে অংশ নেবে না তারা। নির্বাচনী রোডম্যাপ নিয়ে চিন্তিত নয় দলটি।
যৌথ বিবৃতি বিএনপির সাথে লন্ডনে বসে দেয়া হয় যে মৌলিক সংস্কারগুলা সম্পাদন করার মাধ্যমে যদি সম্ভব হয় তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশন দেয়া যাবে। এই ক্ষেত্রে আমাদের কথা হচ্ছে সেম। আমরা মনে করি যে একটা স্বচ্ছ নির্বাচন দিতে হলে যে মৌলিক সংস্কার সমূহ দরকার, একটা নতুন বাংলাদেশের জন্য যে সংস্কার সমূহ দরকার, এগুলো বাস্তবায়ন করতে হবে এবং একই সাথে আওয়ামী লীগের বিচার সম্পাদন করতে হবে। বিচার এবং সংস্কার ছাড়া আমরা নির্বাচনে যাব না, এনসিপি নির্বাচনে যাবে না।
নব্বই দশকের এক ছাত্রনেতা এবং রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, সরকারের জামায়াত ও এনসিপির ওপর ভর করে না থেকে ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য হলেও দ্রুত নির্বাচন দেওয়া উচিত।
এই সরকার মূলত আসলে এনসিপি, জামাত এবং হেফাজতের চাপে নির্বাচনে যেতে চায় না। যেহেতু এদের উপরে নির্ভর করে এই সরকার টিকে আছে, অতএব এদের ইন্টারেস্টে পারপাসটা সার্ভ করতে চায়, সেই জন্য নির্বাচনটা প্রলম্বিত করতে চায়। অন্যদিকে যারা মনে করে ক্ষমতা প্রত্যাশী বিএনপি মনে করে নেক্সট ইলেকশনে তারা জিততে পারবে, তারা ইলেকশন চাচ্ছে, অন্যরা চাচ্ছে। আমি মনে করি আসলে যেহেতু এই সরকার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ভালো কিছু করতে পারছে না, অতএব যে অবস্থা তৈরি হচ্ছে তার চাইতে দ্রুত একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার আসাটাই সবচেয়ে ভালো কাজ হবে।
যত দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা হবে, ততই বাংলাদেশের মানুষ এক সংকটময় পরিস্থিতি থেকে মুক্তি পাবেন বলে মনে করেন সাধারণ জনগণ। Asaduzzaman Shuvo, Channel S News, London.